প্রিয় দর্শক, আমরা এখন আছি একটি ভুট্টার ক্ষেতে। আপনারা দেখতে পাচ্ছেন এই ভুট্টাগুলো কালেকশন করা হচ্ছে। অনেক ভালো কোয়ালিটির ভুট্টাগুলো। দেখেন ভুট্টার এক একটা ভুট্টার সাইজ কত বড়। দেখেন দেখেন এই যে ভুট্টার ক্ষেত, এই ভুট্টার ক্ষেতের মালিক এই যে নাম আসলাম প্রামাণিক। দেখতে পাচ্ছেন আকাশে মেঘ। এই মেঘ থাকার কারণে এই ভুট্টাগুলো আগেই সংগ্রহ করে নেওয়া হচ্ছে, কারণ বৃষ্টি হলে এই শুকনা ভুট্টা ক্ষতি হয়ে যেতে পারে। মোটামুটি দেখেন ভুট্টাগুলো কালেকশন করা হচ্ছে। প্রথমে এর পাতাগুলো কেটে নেওয়া হয়েছে, কেটে গরুকে খাওয়ানো হয়েছে। তারপরে এখন ভুট্টাগুলো কালেকশন করা হচ্ছে। ভুট্টা গাছের দেখেন এক একটা গাছে দুইটা করে কিন্তু ফল ছিল, এক একটা গাছে দুইটা করে ফল ছিল। মোটামুটি ভুট্টার সাইজগুলো ভালো, এর ফলটাও বেশি হয়েছে দুইটা করে, যার জন্য এই জমির ভুট্টার ফলনও কিন্তু অনেক ভালো হবে। আর সচরাচর এত ভালো ফলন ভুট্টার খুব কমই কিন্তু দেখা যায়। দেখতে পাচ্ছেন এই যে কৃষক, সে কালেকশন করছে তার জমির ভুট্টা। ভুট্টার ফলন দেখে কৃষকের মনে কিন্তু হাসি, সে অনেক আনন্দিত। এর গাছগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছিল এবং গাছটা গাছগুলো খুব পুষ্ট ছিল। দেখেন আকাশে মেঘ জমেছে। এই মেঘ জমার কারণে এই ভুট্টাগুলো কালেকশন করে নেওয়া হচ্ছে। প্রিয় দর্শক দেখেন বিদ্যুৎ চমকাচ্ছে। দেখেন ওয়েদারটা একটু দেখাই, ওয়েদারটা একটু দেখাই। এই যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, তারা মনে মনে অনেক খুশি। দর্শক দেখেন, আর এ ধরনের ভুট্টার খবর বা ভুট্টার আপডেট কিন্তু নিয়মিত আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই Mokbul Hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।